ঘরে ঘরে প্রচার করছেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার। সোমবার শহরের কৃষ্ণনগরস্থিত মেহের কালীবাড়ি রোডে মানুষের ঘরে ঘরে গিয়ে কড়া নাড়ছেন প্রার্থী দীপক মজুমদার। মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে তিনি জানান। জয়লাভের জন্য তিনি এখন ভীষণভাবে ওভারটাইম খাটছেন, চেষ্টা করছেন যথাসম্ভব মানুষের মনকে ছুঁয়ে যাওয়ার জন্য। তিনি প্রবল আশাবাদী যে জিতবেন তিনি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা ওই নিয়ে যাবো গাড়িতে।
দাদা সবাই মিলে একটা ছবি তুলো।
ভারত মাতা কি জয়, বিজেপি।
না, খুব ব্যাপক সাড়া পাচ্ছি, ভালো লাগছে, সবাই খুব উৎসাহিত এবং খুব খুশি। ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে সবাই আমাকে গ্রহণ করেছে এবং আমাদের রাজ্যের যে উন্নয়ন হয়েছে বা পৌর নিগমের উন্নয়ন হয়েছে, মানুষ খুব সন্তুষ্ট। যেখানে যাচ্ছি মানুষের আশীর্বাদ পাচ্ছি এবং আমার প্রত্যাশা ও বিশ্বাস যে আমাদের 100% আমি জয়ী হব এবং বিরোধীদের জামানত জব্দ হবে। এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মধ্যে পরিণত হচ্ছে এবং মানুষের উৎসাহ দেয়।